কাবার ইমাম ছিলেন যে তারাবি নামাজ পড়িয়েছেন আমি তার সম্বন্ধে ঘাটাঘাটি করলাম এই নিউজটা পাওয়ার পরে যে কাবার ইমাম কি সিনেমা নায়ক করতে পারে কাবার ইমাম কিভাবে সিনেমায় অভিনয় করতে পারে ক্যাসিনো করতে পারে খেলতে পারে আমি তার সম্বন্ধে ঘাটাঘাটি করতে গিয়ে চমৎকার কয়েকটা তথ্য পাইলাম যা আমার টাকে শিউরিত করে দিয়েছে এই ইমাম আল কালবানি আদিল আল কালবানি উনি এখন থেকে না 2010 সাল থেকে ওই দফলটা ফতোয়া দেওয়া শুরু করে 2010 সালে উনি বলেছিলেন ইসলামে গান বাজনা এরপরে কনসার্ট করা এই সমস্ত বিষয়গুলোর বিষয়ে ইসলাম কোনো সীমাবদ্ধতা দেয় নাই এগুলো ইসলামে জায়েজ হিসেবে কোনো সমস্যা নাই কনসার্টের বিষয়ে গান বাজনার বিষয়ে উনি শিথিল করার জন্য বিভিন্ন মাস আলা দেওয়ার চেষ্টা করেছেন দুই সাল থেকে অথচ আল্লাহ পবিত্র কুরান সুরতুল লুকমানের ছয় নম্বর এদের মধ্যে চমৎকারভাবে ঘোষণা করে দিয়েছেন আল হাদিস আমি আল্লাহ পাক পবিত্র কোরআনের ছোট্ট একটা আয়াতের একটা অংশ দিয়ে হাদিস এই শব্দ দ্বারা গান গাওয়া গান লেখা গান শোনা গানের কনসার্টে যাওয়া গানের কনসার্টে আয়োজন করা এই সব কিছুকে আমি আল্লাহ পাক চিরন্তন হারাম করে দিলাম আর ও বলছে এইগুলো করলে কোনো সমস্যা নেই আমাদের দেশে বিভিন্ন ফকিররা আছে দেখবেন নানান ফকিররা আছে ওরাও মাঝে মাঝে গানকে জায়জ করার জন্য বিভিন্ন ফতুয়া খোঁজে কিন্তু পারে না শুধুমাত্র কোরআনের এই আয়াতের কাছে কিন্তু উনি এই ফটোয়াটা দিয়ে দিলেন এরপর থেকেই তাকে আর কাবা শরীফের তারাবি নামাজের জন্য কোনো রকম কোনো ইনভাইট করা হয় না বা রানো হয় না সবাই তাকে ইগনোর করা শুরু করলেন কারণ যে বিরুদ্ধে কথা বলবে তাকে ইমামের জায়গায় নিযুক্ত হওয়ার মতো কোনো থাকে না কাবার ওনার চমৎকার তেলাওয়াত ওনার তেলাওয়াত শুনলে গায়ে লোম দাঁড়িয়ে যায় ওনার খুব গম্ভীর একটা ভয়েস আছে খুব ভারী একটা ভয়েস আছে সেই ভয়েস দিক তেলাওয়াত করলে খুব ভালো লাগে কিন্তু আমি ওনার ইতিহাস করলাম উনি ছোট্টবেলা থেকে দুষ্টু ছিল ওরা মা নাকি এই দুষ্টামির কারণে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আমার সন্তানকে আপনি কাবার ইমাম বানায়া দিয়ে। আমার মনে হয় শুধুমাত্র আমার আল্লাহ ওনার মায়ের ওই দোয়াটা কবুল করানোর জন্য কবুল করে হয়তো বা কিছু সময়িকের জন্য কাবা শরীফের ইমাম বানিয়েছিলেন কিন্তু আল্লাহ তার কপাল ওইভাবে হেদায়েত দেয় নাই বিধায় আল্লাহ তাকে আবার করে দিয়েছিলেন কিন্তু মায়ের দোয়া তো মিস হয় না মায়ের দোয়া কবুল হয় এই জন্য হয়তো কিছুদিনের জন্য তাকে কাবার মাম হিসাবে আল্লাহ কবুল করেছিলেন দু হাজার সালে উনি সিনেমায় অভিনয় করলেন আমি বিশ্বাস করি নাই প্রথম পরে ওই সিনেমার কিছু ক্লিপ দেখলাম আমি যা তিনি অভিনয় করেছেন এবং এটা ভাইরাল আপনারাও হয়তো বা অনেকেই মাঝে মাঝে ফেসবুকে আপনারা দেখেছেন এবং ক্যাসিনোর বিজ্ঞাপন করেন বিভিন্ন গেমসের বিজ্ঞাপন করেন বিভিন্নভাবে তিনি হারাম দিকে যুবকদেরকে তিনি আহ্বান করেন মুসলমান বন্ধু আমার এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আমি আমার আদর্শ হিসাবে বা সত্যের মাপকাঠি হিসাবে কোনো ব্যক্তিকে আমি অনুসরণ করতে পারি না আমি এই ঘরের মধ্যেও কোনো ইমামের অনুসরণ আমি করতে পারি না এই ঘরটাও চলবে একমাত্র আল্লাহর জন্য ইসলামও চলবে একমাত্র আল্লাহ পাকের কথা অনুযায়ী আল্লাহ পাক যে ফর্মুলা দিয়েছেন সেই ফর্মুলা অনুযায়ী কোনো জীবিত মানুষ এরা আমার সত্যের মাপকাঠি হতে পারে না সাহাবিরা নবী রাসুলরা তাদের কথা ভিডিও কারণ তারা চলে গিয়েছেন সাহাবিরা চলে গিয়েছেন তারা সত্যের উপরে থেকেছেন এবং সত্যের উপরে বিদায় নিয়েছেন অতএব তাদেরকে মানতে আমার কোনো আপত্তি নাই কিন্তু যারা জীবিত আছে এদেরকে নিয়ে কোনো ভরসা নাই আজকে মমিন আছে কালকে সে কাফের হয়ে যেতে পারে নবীজি বলছে সকালবেলা মমিন থাকবে বিকালবেলা সে কাফের। আমি ইমাম এখন নামাজ পড়াচ্ছি আগামী কালকে আমি পদভ্রষ্ট হয়ে যেতে পারি আমি শয়তানের ধোকায় বোকা হয়ে যেতে পারি অতএব আমাকে অনুসরণ করার মতো কোনো একটি আর আপনার নাই আল্লাহ যেটা বলেছেন কোরআন যেটা বলে নবীজি হাদিস যেটা বলে আমরা শুধু সেটাকে অনুসরণ করব